আমাদের শরীরের ভিতরে আমাদের যে বডির ফাংশন আছে, এগুলো যে কাজ করে, এই কাজ করায় ব্লাড সার্কুলেশনের মাধ্যমে, রক্ত কণিকা প্রবাহের মাধ্যমে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করে। কোথাও যদি রক্ত বন্ধ হয়ে যায়, ওই জায়গাটা অসাড় হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, কালো হয়ে যায়, জায়গাটা মারা যায়। আমাদের শরীরের ভিতরে হাড় আছে, কলব আছে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এই হাড়ের ভিতরে চারটা ঘর আছে, চারটা কুঠুরি আছে। ডান নিলয়, ডান আলিন্দ, বাম নিলয়, বাম আলিন্দ, এই চারটা ঘর আছে। এই চারটা ঘরের সাথে অসংখ্য বড় বড় মোটা মোটা রগ আছে, যেগুলোকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় আর্টারি। আমাদের এই হৃদস্পন্দন হয়, আমাদের হার্টটা কম্পন হয়, পাম্প করে, ইম্পালস হয়, এখানে একটা চাপ দেয়। এই চাপ দেওয়ার সাথে সাথে নতুন রক্ত ওর ভিতরে ঢোকে, আর পরিশোধিত পরিষ্কার রক্তগুলো চাপের সাথে সাথে শরীরের সমস্ত জায়গায় পৌঁছায় যায়। সুবহানাল্লাহ। মিনিটে আশি থেকে একশো বার এইভাবে রক্ত এই হার্ট সমস্ত শরীরে দিতে আছে। এ চাপ দেয়, চাপ দেওয়ার সাথে সাথে আর্টারির মাধ্যমে আমাদের শরীরের প্রত্যেকটা শিরা উপশিরা নালি দিয়ে, রক্ত কণিকা দিয়ে আমাদের সব শরীরের মাথার চুল পর্যন্ত, পায়ের নখ পর্যন্ত এই রক্তগুলো পৌঁছায় যায়। এগুলোকে বলা হয় ব্লাড সার্কুলেশন, রক্ত প্রবাহ। এই রক্ত যাইতে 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 শরীরের সমস্ত জায়গায় যায়, প্রত্যেকটা ফাংশনকে কাজ করায়, প্রত্যেকটা অর্গানকে কাজ করানোর পরে রক্তটা দূষিত হয়ে যায়, টক্সিক হয়ে যায়, বিষাক্ত হয়ে যায়। বিষাক্ত হওয়ার পরে রক্তটা আবার ফিডব্যাক করে। যেই নালির মাধ্যমে ফিডব্যাক করে এটার নাম হচ্ছে ওয়েন. এই ভেনের মাধ্যমে রক্তটা সমস্ত শরীরে কাজ করার পরে আবার ফিরে যাইতে থাকে। তো পচা রক্ত, নষ্ট রক্ত, বিষাক্ত রক্ত তো হার্টে নিতে পারবে না। সেই জন্য আল্লাহ তাআলা চারটা জায়গায় এই রক্তকে পিউরিফাই করে, পরিশোধন করে, পরিষ্কার করে আমাদের হার্টের ভিতরে আবার দেয়। কিডনি করে, লিভার করে, স্পেস করে, এরপরে আমাদের লাংস থেকে পরিষ্কার পরিশোধিত অক্সিজেন বাতাস নিয়ে এই রক্তটা আবার হার্টের ভিতরে ঢোকে, হার্ট আবার চাপ দিয়ে রক্তটা আবার সমস্ত শরীরে পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এই ক্রাইটেরিয়া চলতেছে মিনিটে, এক মিনিটে আশি থেকে একশো বার। অনেক সময় মানুষ যখন ভয় পায়, ঘুম থেকে ওঠে, দেখেন না এই যে আমাদের যে পালস আছে শরীরের, যে পালস চেপে ধরলে আমরা বুঝতে পারি জোরে জোরে হচ্ছে, হৃদস্পন্দন বেড়ে গেছে, তখন মিনিটে আরও বেশি হয়ে যায়। এত জোরে জোরে রক্ত স্পন্দন করে, স্পাম করে করে আমাদের সমস্ত শরীরে পৌঁছায় যায়। এই যে হাড়, এ তো নড়াচড়ার কোনো ক্ষমতা নেই, এ তো একটা গোস্তের টুকরা, একটা ঝিল্লি, একটা মাংসের টুকরা, এ কিভাবে এই রক্ত পাঠায়?
এই হার্টের ভিতরে ছোট্ট একটা জায়গা আছে যাকে বলা হয় এভি নোড, অ্যাট্রিয়াল ভেন্ট্রিকুলার node. এই এভি নোড সে কম্পন করে, বাড়ি দেয়। এই বাড়ি দেওয়ার সাথে সাথে পুরো হার্ট সে পাঞ্চ করে, এই পাঞ্চ করার সাথে সাথে রক্তগুলো পৌঁছায় যায়, আবার নতুন রক্ত ঢুকে যায়। তো এই এভি নোড, এটাকে তো এর তো একা একা নড়ার ক্ষমতা নেই, এ কিভাবে নড়ে? এ তো নড়তে পারবে না। মেডিকেল সায়েন্স বলে এই এভি নোটের উপরে আরেকটা জায়গা আছে, যেই জায়গার নাম হচ্ছে এসএ নোড, সাইন্টিয়ার নোড। এই এসএ নোড সে বিদ্যুৎ চমকায়, একটা বাড়ি দেয়, বাড়ি দেওয়ার কারণে এভি নোট নড়ে, এভি নোট নড়ার কারণে হার্ট কম্পন হয়, হার্ট সে পাঞ্চ করে এবং রক্তগুলো পৌঁছায় যায়। এখন যদি মেডিকেল সায়েন্সকে প্রশ্ন করা হয় তাহলে এসএ নোটকে কে নড়ায়? এতটুকু একটা জায়গা এখানে আছে, এই এসএ নোটকে কে নড়ায়? তখন মেডিকেল সায়েন্স বলে, ডাক্তারি বিজ্ঞান বলে যে এখানে তিন অণু সোডিয়াম ঢোকে, তিন অণু পটাশিয়াম বের হয়। এই যে ঢোকার বের হওয়াতে এক ধরনের পাওয়ার জেনারেট হয়, পাওয়ার ক্রিয়েট হয়। এই পাওয়ারের কারণে এসএ নোট নড়ে, এসএ নোট নড়ার কারণে এভি নোট নড়ে, এভি নোট নড়ার কারণে হার্ট কম্পন করে। এখন যদি জিজ্ঞেস করা হয় তাহলে কিভাবে পাওয়ার জেনারেট হয়? পাওয়ার কি একা একাই তৈরি হতে পারে? কোনো পৃথিবীর কোনো কিছু না নড়ালে নড়তে পারে? মেডিকেল সায়েন্স বলে আমরা জানি না, আমরা এই পর্যন্তই সংক্ষিপ্ত। কিন্তু এর বর্ণনা আজ থেকে দেড় হাজার বছর আগে মদিনার টাওয়ার থেকে রসুলে খোদা, আমাদের সকলের নয়নমণি, আমাদের সকলের জানের নবী, প্রিয় নবী হযরতুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিয়ে গিয়েছেন। নবী আমার ডাক দিয়ে বলেন, ও উম্মতেরা, ইয়াসালুনাকা আনির রূহ। আল্লাহ তাআলা নবীকে শিখাই দিলেন, হে নবী, তারা আপনার কাছে আসবে এবং রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি তাদেরকে বলে দেবেন কুল রূহি মিন আমরি, এটা সম্পর্কে আমি জানি না, এটা একটা আদেশ মাত্র।